এইটাকে বলছি তোমরা যাবে না কেন সোমবার? তা কি হয়েছে, আনারকলি দিছে না বলে তোমরা নিরামিষ খাবে। তো বলে না রে ননু, দেখলুম আনারকলির কোনো দোষ নেই। হ্যাঁ, যা আমারও ভালো লাগে যেতে, নাহলে ওর মেয়ের বিয়েতে গেলুম।
দেখো আমরা বিয়ে বাড়ি চলে এসেছি, আর এই দেখো আমার দিদিরাও আমাদের সঙ্গে দেখা হয়ে গেল।
হাই,
চলো
ওই বুকু আসছে আবার।
বিয়ে বাড়ি খুব সুন্দর সাজিয়েছে, চলো ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাতেই থাকি। দাঁড়া,
আসো ক লাখ টাকা করে পাচ্ছি রে নুনু?
একটাও টাকা পাইনি, আনন্দ পাই।
আনন্দটাই বেশি, টাকাটা বেশি, সবাই দেখে,
এই যে আমরা সাজি, দেখে আমাদের রূপচর্চা হয়, লোককে
আমরাও দেখাতে পারি লোককে, এটা দেখো, এটা আমার দিদি করছে, অমুক জায়গায় এটা বৌদি, কত লোক দেখছে বলতো।
দেখো কত লোক দেখে। একটু নাচতে ভাল লাগলো, নাচলাম।
এখন আমাদের ওখানে সব ভাগ্নিরা বৌমারা সব করে।
ওই আমাদের পাড়ায় কটা ক্যান্ডিডেট হয়েছে জানি?
দেখো বন্ধুরা গেট,
কোন
এই গেট, এই আনি বললো কত বক্স লাগিয়েছি, আমাদের বক্স দেখেছি লুসি কত বক্স লাগিয়েছি।
আর এটা
অবশেষে পৌঁছে গেলাম বিয়ে বাড়ি, আমার দিদির বাড়ি।
আর এই দেখো
তা চলো বন্ধুরা ভিতরে ঢুকি, আর ঢুকে আর তোমাদের পুরো জায়গাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়।
হিরোর মতো বেরোচ্ছে ছেলের বাবা।
ভীষণ কষ্ট হচ্ছে আর ভীষণ রোদ্দুর উঠেছিল।
কই আসো,
তা আমি তৃপ্তি কলকাতা থেকে বলছি বন্ধুরা, তোমাদের পুরো ভিডিওটা
আমাদের জামাই বাবু
চলো আমরা গিয়ে একটু শুয়ে পড়বো, তারপরে রেডি হবো।
দেখার অনুরোধ রইল।
হ্যাঁ কই
তো চলো বন্ধুরা, দেখেছো কত সুন্দর গেটটা সাজিয়েছে।
খোলাই নালে চাললি
আর
আমার কালো
দোষ।
সামনেই আমার জামাইবাবু ছিল, মানে যার
গেছে, কাল অনেক রাত অব্দি জেগে পেট
আমরাও তো রাত 12টার
ছেলের বিয়ে হবে সেই
ব্যথা করছে, আমি
সময় আমার ছেলে
জামাইবাবু ছিল।
ঘুমিয়েছি তখন 2:30।
তো সেই জামাইবাবু কার সঙ্গে কথা
চলো আমি একটু দেখি,
দাদা।
বলছিল, তার জন্য তোমাদের সঙ্গে আমি পরিচয় করে দিতে পারলাম না।
দাঁড়া দাঁড়া বুঝে আসবে এক্ষুনি।
তো চলো ভিতরে ঢুকি। আর এই দেখো এখানটা হবে বউ বসবে, দেখো সেই জন্যে সুন্দর করে একটু সাজানো হচ্ছে। আজকে তো বউ ভাত না, আজকে হচ্ছে ছেলের বিয়ে, বিয়ে দিতে যাবে, বউ আনতে যাবে।
এখানে বউ
তা এই জায়গাটা এখনো ডেকোরেশন করা বাকি আছে।
এটা আলাদা একটা ব্লগ করবো।
আর বউ আসবে, এখানে বউ ভাতের সাজগোজ করা হবে। যেদিন বউ ভাত হবে সেদিন তোমাদের দেখাবো বন্ধুরা কত সুন্দর সাজানো গুছানো হবে।
আনি
আর দেখো এই জায়গাটা হচ্ছে খাওয়ার জায়গা করেছে, সবাই বসে দুপুরে মানে কদিন যারা যারা থাকবে এখানে খাওয়া দাওয়া হবে। আর বউ ভাতের খাওয়া দাওয়া তো আলাদা প্যান্ডেল হয়েছে বন্ধুরা, এই জায়গাটা করেছে বাড়ির সঙ্গে অ্যাটাচ করে, যেখানে যারা যারা আসবে আত্মীয় স্বজন ওখানে খাওয়া দাওয়া হবে।
আরে
আর দেখো আমরা বাড়িতে পৌঁছে গেলাম। আর দেখো আর আমি কি গিফট দিয়েছি চলো তোমাদের সেটাও শেয়ার করি। আর দেখো এটা হচ্ছে আমার দাদার ছেলে। আর এই দেখো বন্ধুরা এই ট্রলি ব্যাগটা আমি গিফট করেছি, বিশাল বড় ট্রলি ব্যাগ। কী দেবো কী দেবো এই ট্রলি ব্যাগটা দিয়েছি। আর আমাদের তো খুব গরমও লাগছিলো আর পিপাসাও পাচ্ছিলো, তাই আমার বৌদি কী করলো আমাদের জন্য ঠান্ডা ঠান্ডা শরবত নিয়ে চলে এলো। দেখো এটা আমার কাকার ছেলের বউ। তো চলো ভিতরে যাওয়া যাক। আমাদেরও তো ভীষণ কষ্ট হয়েছে বন্ধুরা আসতে, ভীষণ রোদ ছিল। আর অবশ্য আমরা টেকারে করে এসেছি, অটোতে করে এসেছি, অসুবিধা হয়নি। আর দেখতেই তো পেলে আমরা আসার সঙ্গে সঙ্গে আমাদের জন্য শরবত চলে এলো, ঠান্ডা ঠান্ডা কুলকুল। আর আমি আসার আগেই আমার বর, জামাইবাবু, দিদিরা সব ঢুকে পড়েছে, ঢুকে জল খাওয়া খাই করছে, হাসাহাসি করছে। সেসব তো তোমাদের আমি শোনাতে পারছি না বন্ধুরা। যে সময় এসেছি প্রচুর পরিমাণে গান বাজছিল, তার জন্যে আমি মিউট করে দিয়ে আমার ভয়েসটা লাগালাম, নাহলে তোমরা শুনতে পেতে কত রকমের গল্প হচ্ছিলো, হাসাহাসি হচ্ছিলো, ভীষণ মজা হচ্ছিলো। সেই সব শুনলে তোমাদের ব্লগটা আরও ভালো লাগতো। তা বন্ধুরা এই দেখো আমার দিদিরাটা তো সব শরবত নিয়েই নিয়েছে, ভীষণ ভালো। দেখো গরমে তো আমরা আশপাশ করছি, আমাদের এখানে এলে কেউ চা খায় না, এলেই সব শরবত খায়। গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা শরবত, লস্যি খায়, নুন লেবুর জল খায়। আর দেখো আমার দিদিদের রুমগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আমার দিদিদের রুম আর বাবুসোনা দেখো জল নিয়ে বসে পড়েছে। চলো দেখো এই একটা রুম, এটা হচ্ছে বেডরুম। আর এই দেখো এটা একটা ব্যালকনি, ঠিক আছে? আমার বাবুসোনা আবার ব্যালকনিতে ঘুরে ঘুরে দেখছে। এই ব্যালকনি দিয়ে ওদের সব দেখা যাচ্ছে। আর নিচে দেখো প্যান্ডেল ট্যান্ডেল হয়েছে, সেই সবও দেখা যাচ্ছে। তো চলো আর একটা রুম তোমাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। এটা ওদের বাড়ি এসছে গেস্ট। আমি জল খাবো কি বন্ধুরা, আমি তো ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের রুমটা শেয়ার করছিলাম। এই দেখো এই একটা বেডরুম, কত সুন্দর রং করেছে দেখো, রংটা ভীষণ সুন্দর, খুব ফুটেছে না বন্ধুরা ঘরের রংটা, দেখো কত সুন্দর কালার। আর এই দেখো ড্রেসিং টেবিল, আমার বাবুসোনা ড্রেসিং টেবিলটা খুলছে, বলে ওয়াও কত সুন্দর ড্রেসিং টেবিল, আমার বাবুসোনা বলছে। এরকম ড্রেসিং টেবিল তো থাকে প্রায় লোকেদের বাড়িতেই থাকে। দেখো খুব সুন্দর না ড্রেসিং টেবিলটা। এটা আমার জামাইবাবু করে দিয়েছিল জানো বন্ধুরা। আমার জামাইবাবু কাঠের কাজ করে, ফার্নিচারের কাজ করে, তো সেই আমার দিদিদের সব আসবাবপত্র ঘরে সব জিনিস করে দিয়েছিল। আর আমার দিদিদের ঘরটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছে। আর এটা আমি গিফট দিয়েছি। আর দেখো এটাও একটা ব্যালকনি দাবা মতন, আর কি সুন্দর পেন্টিং করেছে বলো তো বন্ধুরা, খুব সুন্দর লাগছে রুমগুলো, একেবারে কালারফুল আর দারুণ দারুণ পেন্টিংও করেছে। দেখো সব কটা ঘুরিয়ে তোমাদের দেখাচ্ছি, অবশ্যই কমেন্ট করে জানাবে আমার দিদিদের রুমগুলো কীরকম। আর দেখো অবশেষে আমি জলটা খাচ্ছি, ক্যামেরা করতে করতে ভিডিও করতে করতে জলটা খেয়ে নিচ্ছি। তো কেমন লাগলো? ভালো লাগলো তো? অবশ্যই সুন্দর করে একটা কমেন্ট করো বন্ধুরা। অনেক কষ্ট করে আমার ব্লগ করতে হয় তোমাদের জন্য, যেহেতু আমি প্ল্যাটফর্মে কাজ করি তো ভিডিও ছাড়তে হয়, তাই ভাবলাম একটু ছোটো করে ব্লগ করে নিই, রুমটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর জল খাওয়া শেষ হওয়ার মধ্যেই বৌদি আবার দেখো বড় বড় রসগোল্লা নিয়ে চলে এলো। তা আমরা বলছি খাবো না খাবো না, এখন খাবো না, জল খেয়েছি খাবো না। তা বৌদি তো খুব জোর করছে, খাও খাও, বিয়ে বাড়ি এসছো মিষ্টি খাবে না? আর ঠিক আছে পরে খাবো। তাও সবাই খেলাম না, জলটুকুই খেলাম। আর বৌদির সঙ্গে তো আমরা সব বকর বকর করছিলাম। ভীষণ লোভনীয় রসগোল্লা, আমার তো রসগোল্লা খুব ফেভারিট, খুব ভালো লাগে। আর দেখো এটা হচ্ছে বারান্দা, বারান্দার শোকেসটা এত সুন্দর সাজানো গুছানো, দেখো এটা বারান্দার শোকেস, বিশাল বড় একটা বারান্দা করে রেখেছে আমার দিদিদের। ওখানেই ডাইনিং টেবিল, দুখানা ডাইনিং টেবিল ওখানে পাতাই রয়েছে, দেখতেই পাচ্ছ ওরা বসে রয়েছে। আর এটা দিদিদের দেখো শোকেস, দেয়াল শোকেস, দেয়ালের মধ্যে এটা করে রেখেছে। দিদির যত জামা কাপড়, ফুলদানি, ঠাকুর, দেখো এর ভিতরে কত সুন্দর একটা রাধাকৃষ্ণ আছে পাথরের, কি সুন্দর না? ভাবলাম আমার বন্ধুদের দেখাই আমার দিদিদের বাড়িতে কি কি আছে। দেখো শোকেসটা পুরো সাজানো গুছানো, দেখেছো একদম সুন্দর। আমার দিদি কিন্তু খুব সুন্দর গুছানি গাছানি আর খুব টিপটাপ। দেখো কত সুন্দরভাবে গুছিয়ে রেখেছে জামা কাপড়। বন্ধুরা নেক্সট ভিডিও নিয়ে আবার ফিরে আসছি খুব তাড়াতাড়ি। তোমরা চটপট কমেন্ট করে দাও, লাইক করে দাও, আমার লাইক কমেন্ট করতে খুব ভালো লাগে।
হ্যাঁ,
আর এই হচ্ছে দিদিদের ছাদ, ছাদে উঠে যাবে।
এখন ইয়ে তো
কে যাবে ছাদে?
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ফটোটা তুলে নিয়ে যান।
ও খাওয়ার সময় তুলতে হতো,
লেট করে ফেলেছেন যখন কি করা যাবে, যেটা আছে সেটাই তো নিয়ে মানে চলতে হবে।
কি করা যাবে? এখানে সব খাওয়া খাই হচ্ছিল। কজন এসছে ওদের বাড়িতে?
না, কখন?
এই ছেলে মেয়ের বাড়ির লোক না?
মেয়ের বাড়িতে এখন এখন চারজন।
হ্যাঁ,
এই তো চারজন।
হুম, চলো তো আমরা এখানে শুই। আমরা এখন শুয়ে পড়বো বন্ধুরা এই ঘরে।
হ্যাঁ, এই যে পাশে ও ইয়ে, এ পাশে আলো ভালো ছবি উঠবে।